দেখেন, কোনো কিছুর পাওয়ার যদি শূন্য হয় তাহলে 1 হয় কেন, এটা প্রমাণ করাবো। 6-এর পাওয়ার 3 মানে কি তিনটা 6 গুণ, এখন তিনটা 6 গুণ দিলে কত হয়? 6 গুণ 6 36, আবার 36-এর সাথে 6 গুণ দিলে 216, ঠিক আছে। 6-এর পাওয়ার 2, 6 গুণ 6 36, 6-এর পাওয়ার 1, একটা 6 তো 6 হয়, আর 6 পাওয়ার 0 সমান 1 লিখছি। এটা কেন লিখছি এটাই দেখেন। দেখেন আমরা 6-এর পাওয়ার 3 থেকে যখন 6 পাওয়ার 2-তে যাব তাহলে একটা 6 কম, তাহলে আমরা একটা 6 ভাগ দেই, কত হয়? 36। আবার এই 36 থেকে 6-এর পাওয়ার 2 থেকে যখন 6 পাওয়ার 1 যাব তাহলে 36কে কত দিয়ে ভাগ দেবো? 6 দিয়ে, তাতে হয় কত? 6। এখন 1 থেকে যখন শূন্যতে যাব 6-এর পাওয়ার, তখন কত দিয়ে ভাগ দেবো? 6 দিয়ে, এবং 6কে 6 দিয়ে ভাগ দিলে কত হয়? 1। দেখছেন কিভাবে হয়? আরেকটা দেখাই না বুঝলে। দেখেন 5-এর পাওয়ার 3, ঠিক আছে, তিনটে 5 গুণ 5 গুণ 5 গুণ 5, তিনটে 5 গুণ দিলে কত হয়? 125। 5-এর পর 2, 5 গুণ 5 কত হয়? 25 হয়। তারপরে 5-এর পর 1 কত হয়? 5। 5-এর পর 0 ইকুয়াল টু 1। এখন আমরা 125 থেকে 5-এর পর 3 থেকে যখন 5-এর পর 2 যাবো, 125কে 5 দিয়ে ভাগ, তাহলে হয় কত? 25। 2 থেকে যখন 1 যাব, 1-এ যাব, তখন কত দিয়ে ভাগ? 5 দিয়ে ভাগ। 25কে 5 দিয়ে ভাগ দিলে হয় 5। আবার 1 থেকে যখন শূন্যতে যাব তাহলে 5কে 5 দিয়ে ভাগ, কত হয়? 1। এইভাবে কোনো কিছুর পাওয়ার শূন্য হলে 1 হয়। ক্লাসটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই subscribe করবেন। ধন্যবাদ।